আপনারা নিশ্চয় থাম্বনেল দেখে অবশ্যই বুঝতে পেরেছেন যে আজকে কোন বিষয়ে আলোচনা করতে চলেছি। দর্শক, আমাদের ইউটিউব চ্যানেলে আমডাঙ্গা বিধানসভা নিয়ে একটি ভোট বানানো হয়েছিল। সেখানে দর্শক দর্শকদের উদ্দেশ্যে বলা হয়েছিল যে আমডাঙ্গা বিধানসভায় দু হাজার ছাব্বিশে আমডাঙ্গা বিধানসভায় আপনি কোন রাজনৈতিক দলকে ভোট দিয়ে জয়যুক্ত করবেন, মতামত। দর্শক, এটা দর্শকদের উদ্দেশ্যে এই মতামতটা দেওয়া হয়েছিল যে দু হাজার ছাব্বিশে আমডাঙ্গা বিধানসভায় আপনি কোন রাজনৈতিক দলকে ভোট দিয়ে জয়যুক্ত করবেন। দর্শক, সেখানে দর্শকদের দর্শকরা মতামত দিয়েছে টিএমসি, টিএমসিকে দর্শক তিন শতাংশ মানুষ ভোট দিয়েছেন আমডাঙ্গা বিধানসভায়। আমডাঙ্গা বিধানসভায় টিএমসিকে তিন শতাংশ মানুষ ভোট দিয়েছে। বিজেপি, দর্শক, আমডাঙ্গা বিধানসভায় বিজেপিকে তিন শতাংশ মানুষ ভোট দিয়েছেন। টিএমসি, বিজেপি এই দুই দলকে এক একেবারে একই সমান কিন্তু ভোট দিয়েছে আমডাঙ্গা বিধানসভায়। সিপিএম, সিপিএমকে দর্শক দু শতাংশ মানুষ ভোট দিয়েছে। সিপিএমকে দু শতাংশ মানুষ ভোট দিয়েছে আমডাঙ্গা বিধানসভায়। এবার দর্শক, সবারই নজর একটা দলের দিকেই, সেটা হলো আইএসএফ। দর্শক, আমি আপনাদেরকে দেখাচ্ছি, ভালো করে আপনারা দেখবেন। আর এই ভিডিওটি দর্শক আপনারা শেয়ার করবেন, মানুষকে দেখিয়ে দিন যে বাংলার মানুষ কোন দলকে চাইছে। দর্শক, আইএসএফকে আইএসএফকে বিরানব্বই শতাংশ মানুষ ভোট দিয়েছেন আমডাঙ্গা বিধানসভায়। হ্যাঁ, আমডাঙ্গা বিধানসভায় আইএসএফকে বিরানব্বই শতাংশ মানুষ ভোট দিয়েছে। এদিকে টিএমসি, বিজেপি, সিপিএম, টিএমসিকে তিন শতাংশ, বিজেপিকে তিন শতাংশ, সিপিএমকে দু শতাংশ, আইএসএফকে বিরানব্বই শতাংশ মানুষ আমডাঙ্গা বিধানসভায় ভোট দিয়েছে। দর্শক, এই ভিডিওর ঝড়ের গতিতে কিন্তু আজ আপনারা শেয়ার করবেন। হ্যাঁ, আমডাঙ্গা বিধানসভায় যদি শান্তিপূর্ণভাবে ভোট করা হয়, আমি আবারও বলছি, আমডাঙ্গা বিধানসভায় যদি শান্তিপূর্ণভাবে ভোট করা হয়, টিএমসি বিজেপির কোনো অস্তিত্ব থাকবে না আমডাঙ্গা বিধানসভায়। কেননা আমডাঙ্গা বিধানসভায় যেভাবে আইএসএফ নেতা বিশ্বজিৎ মাইতি যেভাবে প্রভাব ছড়াচ্ছে, যেভাবে আইএসএফ এর প্রভাব আমডাঙ্গা বিধানসভায় ছড়াচ্ছে, এটা দেখে দর্শক তৃণমূল, বিজেপি এদের ঘুম হারাম হয়ে যাচ্ছে, অথবা এদের কোনো অস্তিত্ব নেই আমডাঙ্গা বিধানসভায়। এখন আইএসএফ প্রচুর প্রভাব ছড়াচ্ছে আমডাঙ্গা বিধানসভায়। বিশ্বজিৎ মাইতি দায়িত্ব পাওয়ার পরে কিন্তু একেবারে আইএসএফ আইএসএফ এর ঝড় উঠেছে আমডাঙ্গায়। এবারে আমডাঙ্গা আইএসএফ এর হাতে আসতে চলেছে। দর্শক, এই ভিডিও দর্শক আপনারা শেয়ার করবেন। আপনারা যদি এই ধরনের ভিডিও যদি আরও পেতে চান, অবশ্যই আপনাদের বিধানসভার নাম আমাকে নিচে কমেন্ট বক্সে জানিয়ে লিখে দেবেন। আমি আপনাদের বিধানসভাও বিধানসভা নিয়ে এই ধরনের ভিডিও বানাবো। দর্শক, শেয়ার করতে আপনারা ভুলবেন না ভিডিওটি। এই বলে বক্তব্যটা এই জায়গায় শেষ করলাম।